নমস্কার, কেমন আছেন সবাই? Mou's Dairy নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পুরী ভ্রমণের এই ভিডিওটা হচ্ছে লাস্ট ভিডিও। এখন বাড়ি ফেরার বেলা, সেই পুরনো জায়গায় আবার আমাদের ফিরে যেতে হবে। এই দুটো দিন এত আনন্দের মধ্যে কেটে গেল, বুঝতেই পারলাম না যে কিভাবে দিনটা কেটে গেল। যাই হোক, বাড়ি তো ফিরতেই হবে সেই পুরনো জায়গায়। পুরনো জায়গায় না ফিরলে আবার নতুন জায়গায় আসবো কী করে? তো বাড়ি ফেরার আগে ভাবলাম চলো সমুদ্রের পাড়টা আর একবার ঘুরে দেখা হোক। তো দেখো, সমুদ্রের পাড়ে যাওয়ার সময় অনেক দোকানপাট, অনেক কিছু। আর এই যে পার্কটা প্রথম দিন দেখিয়েছিলাম, দেখে বুঝতে পারছো এখন কত সুন্দর লাগছে লাইটের আলোয়। তো পুরী ভ্রমণের এখন নদীর পাড়টায় প্রায় অনেকেই বিদেশিও আসছে দেখেছি, তোমরাও দেখতে পাবে। তো চলো, এখানে বাচ্চারা যে যার মতো ঘোরাফেরা করছে আর আমি এইদিকে ভিডিও বানাচ্ছি। তো এইদিকে ভাগনা একটা ওই যেই ফুঁ দিলে যেই বেলুনের মতো ফুলে ওঠে না, ওইটা কিনেছিল দেখো। আর ওইটা কেনার সাথে বাচ্চাদের মতো আমার বর ওদের সাথে ওই বেলুনটা ফোলাতে লেগে যাচ্ছে। তো এইগুলো না ওরাতে ছোটোবেলার স্মৃতিগুলো যখন হাতের কাছে পাই সত্যি খুব আনন্দ লাগে। অন্ধকারে হয়তো বুঝতে পারছো না, কিন্তু সত্যি এমন সমুদ্রে আবার যে বিনা হাওয়াতেই এমনি ধরতেই দেখো কতগুলো বল উড়ে যাচ্ছে। ও আর এদিকে দেখলে তো ভাগনা কেমন আমার বাবার সাথে বন্ধু পাতিয়ে দুজন মিলেই একা আনন্দ করে ছুটে বেড়াচ্ছে। তো আমাদের রাত এগারোটার দিকে ট্রেন ছিল, তো এই জন্য আমরা ডিনারটা এইখান থেকেই সেরে নিচ্ছি, যাতে গিয়ে ট্রেনে উঠে একদম ঘুমিয়ে পড়বো, সকালে উঠে নেমে যাব। কিন্তু এখানেই হয় দুর্ঘটনা, যেটা আমাদের সাথে হয়। আমরা প্রথমে সত্যি বুঝতেই পারিনি যে আমাদের সাথে এই এইরকমই হবে। আর এই দেখো আমি হাত দিচ্ছি, আমার সাইডে যে পুচকি মেয়েটা ও আমার দিকে দেখছে, কারণ আমি ভিডিও করছি বলে। কি কিউট না?
আর এদিকে সবাই বসে পড়েছি। আর এখানে আমার জামাই আর আমার বোন মানে পিঙ্কি ননদ নিয়েছিল ওই রাইস, ওরা কিন্তু চিকেন ভাত থালি নিয়েছিল, আর আমরা রুটি আর চিকেন নিয়েছিলাম। আর জানো এখানকার মাংসগুলো যারা এখানে এসে খাবে সত্যি বলছি একদম মাংস খাবে না, কারণ এখানকার চিকেনগুলো ওগুলো হয়তো আগে থেকে ভেজে রেখেছে, শুধু মশলাটাই শুধু দিয়ে দিয়েছে। খেতে এত বাজে যে আমরা বাড়ি যাওয়ার পর সবারই প্রায় পেট খারাপ হয়ে গেছে এই মাংস খেয়ে। যদি একজনের হতো তাহলে ভাবতাম শরীর খারাপ, কিন্তু প্রত্যেকটা মানুষেরই হয়েছে। আর আমার শাশুড়ি মা তো মাংস দেখে একদম মাংস খায়নি, শুধু আলু ভাজা দিয়েই রুটি খেয়েছে। আর আমরা যেহেতু নিয়েছি, আর এই মাংসের প্লেট তিন পিস মাংস দিয়েছিল প্রায় দেড়শো টাকা। এই যে দেখছো এইটার প্লেট ছিল দেড়শো টাকা, কিন্তু টাকাটা বড় কথা নয়, টাকার তুলনায় খাওয়াটা এত বাজে ছিল যে কেউ খেতেই পারেনি। তো যাই হোক নিয়ে নিয়েছি যখন খেতে হয়েছে, খেয়ে দিয়ে এখন ব্যাগ গোছানোর পালা, রুম ভাড়া সরা সব মিটিয়ে এখন বাড়ি যাওয়ার পালা। আর এদিকে দেখো আমার ভাগনা ঘুমিয়ে পড়েছে, তাই ওকে ও কোলে নিয়ে যাবে। আর এদিকে জানো তো ট্রেন ছিল আমাদের এগারোটা, এখন দশটা দশ বেজে গেছে। তাও যেই অটোটা আমাদের ঠিক করা হয়েছিল ও অন্য ভাড়া পেয়ে যেতে চলে গেছে আমাদেরকে রেখে। তো সেই মুহূর্তে আমরা কোনো অটো পাচ্ছিলাম না, সবার মনে একটাই ভয়, ট্রেন ধরতে পারবো তো। তো স্টেশনে যাওয়ার পর এত দৌড়েছি, সেই ভিডিওটা তোমাদের আর দেখানো হয়নি। এত দৌড়ে গেছি, প্রায় ট্রেন ছাড়ার মুহূর্ত হয়ে গেছে, এতগুলো ব্যাগ জিনিস, এতগুলো মানুষ, আমরা ভাবছিলাম ট্রেনে উঠতে পারবো কি পারবো না, উঠতে পারবো কি পারবো না। এই সিচুয়েশানে আমরা অনেক কষ্ট করে এই ট্রেনটা প্রায় ধরেছি। তো এই এই রকম বিপদটা আমাদের সাথে প্রথমেই হলো। তাই তোমরা যারা যাবে তাদের উদ্দেশ্যেই একটাই, হাতের টাইম নিয়ে স্টেশনে গিয়ে বসতে হয় তাও ভালো, কিন্তু বসে থাকবে। এই সিচুয়েশানে আমরা ভেবেছিলাম যে আমরা হয়তো আর ট্রেনটা ধরতেই পারবো না, আমাদের আটকে যেতে হবে, আবার এখানে হয়তো থেকে যেতে হবে। তো ফাইনালি আমরা কিন্তু ট্রেনটা ধরে নিয়েছিলাম। তো এটা অটোতে যাওয়ার মুহূর্তটা তোমাদের সাথে দেখাচ্ছিলাম। দেখো এখানকার রোডগুলো খুব সুন্দর ছিল। আর এইদিকে দেখো আমার ননদ আর আমার জামাইয়ের কম্পার্টমেন্টটা অন্য পড়েছিল, যেহেতু ওদের টিকিট আগে কাটা হয়েছিল আর আমাদের পরে, আমাদের যেহেতু এটা কনফার্ম হচ্ছিল না, ওয়েটিং ছিল, কিন্তু শেষ মুহূর্তে এটা কনফার্ম হয়ে গেছে, তাই আমাদের ছজনের সিট এক জায়গায়। আর এদিকে দেখো আমার ভাগনা ঘুমিয়ে পড়েছিল, যেই আমি ফোনের ফ্ল্যাশ লাইটটা অন করেছি ও আমার দিকে এইভাবে দেখছে। আর দেখো এখানে সবাই এত টায়ার্ড, এত মানে ছুটে এসছি সবাই, এত টায়ার্ড যে সবাই এসেই শুয়ে পড়েছে। তো এরপর বাড়ি ফেরার বেলা যে যার ভাগ ভাগ অনুযায়ী প্রথমে আমার ননদ আর জামাই ওরা মেচেদায় নেমে যাবে, ওখান থেকে আমরা আবার একসাথে যাব, তারপরে আমার মা বাবা নেমে যাবে ওদের স্টেশনে, আর তারপরে আমরা আমরা কিন্তু একদম লাস্ট পর্যন্ত বাড়ি যাব। পরে এবার সবাই প্রায় নামার সময় হয়ে গেছে, তাই মনটা সত্যি খুব খারাপ হয়ে যাচ্ছে। আর এদিকে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছিলো, সেটা আমার চোখ মুখ দেখেই হয়তো বুঝতে পারছিলো, ঘুমোতে পারিনি, প্রায় চোখ মুখ ফুলে যাচ্ছিলো। আর এত শরীরটা খারাপ লাগছিলো তোমাদেরকে আর আমি বলে বোঝাতে পারবো না। প্রায় সবাই উঠে পড়েছে, সবাই মোটামুটি ভয়ে সেই রাতের খাবার খেয়ে আর কেউ মোটামুটি কিছুই খায়নি, সকালে উঠে আবার চা বিস্কুট খেয়েছে। আর এদিকে দেখো আমাদের মেছোদায় নেমে গেছি, এখান থেকেই আমার ননদ, জামাই আর ভাগনা তিনজন আলাদা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো এত ভারী ব্যাগটা নিয়ে আমার ভাগনা টেনে টেনে নিয়ে যাচ্ছিল। ও আড়ি করছিল যে তোমরাও নিয়ে যাচ্ছিল, আমরাও নিয়ে যাবো। আর ব্যাগপত্র দেখে বুঝতেই পারছো কত ব্যাগপত্র জিনিস আমাদের কাছে ছিল। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যেন আবার আমরা সবাই সব পরিবারে মিলে আবার যেন কোথাও ঘুরতে যেতে পারি। তো আমাদের বাড়ি যেতে প্রায় এগারোটা বেজে গেছিলো, তাই বাজার থেকে মাছ কিনে নিয়ে একদম বাড়ি গিয়ে রান্নাবান্না করেই শুয়ে পড়েছিলাম। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এবং সবাই এভাবেই আমাকে সাপোর্ট করো। এবং যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।